মনিরামপুরবাসী, আপনারা জানেন দীর্ঘ ষোলোটি বছর এটা এক যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, গণহত্যাকারী মানবতা বিরোধী একটি সরকার দীর্ঘদিন ক্ষমতার মসনদে ছিল। তাদের কোনো ভোট লাগে নাই, বিনা ভোটে দিনের ভোট রাতে করে নিয়ে তারা দীর্ঘদিন ক্ষমতা অধিষ্ঠিত ছিল। বাংলাদেশকে তারা একটা কারাগারে পরিণত করেছিল। অনেক মানুষ যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ একটি বছর আপনারা জানেন পয়লা জুলাই থেকে এই সরকারের কাছে একটি দাবি ছিল চাকরির ক্ষেত্রে সংস্কার। সেই দাবিটা আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি ছিল যে এই আমাদেরকে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে হবে এবং একটা সংস্কারের মাধ্যমে যাতে সবাই সমান অধিকার পায়, এটাই ছিল তাদের দাবি। সম্মানিত ভাইরা আমার, সেখান থেকে আন্দোলন করতে করতে এক দফা আন্দোলনে চলে আসে শেখ হাসিনার পতনের আন্দোলন। সেই আন্দোলনে আপনারা জানেন একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার গত চব্বিশে পাঁচই আগস্ট সে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ফেলে দিয়ে সে দিল্লিতে পালিয়ে চলে যায়। সম্মানিত ভাইরা আমার, আজকে এই সমাবেশ থেকে আমরা দাবি করব যে এই খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। এবং সে যে ছাত্র জনতার উপরে যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার বিচার হতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এদেশের মানুষ স্বৈরাচার ফ্যাসিস্ট যাতে নতুন করে কোনো আগমন না ঘটে তার জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন যে আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবির মধ্যে রয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হতে হবে, প্রত্যেকটা নির্বাচনে ফেয়ার হতে হবে, স্থানীয় সরকার আগে নির্বাচন দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, আজকে জুলাই যে সনদ আপনারা দেখেছেন যে কয়েকটি রাজনৈতিক দল টালবাহানা করতেছে জুলাই সনদ না দেওয়ার জন্য। আমাদের সমাবেশের দাবি হচ্ছে এই জুলাই সনদ কার্যকর করতে হবে, প্রত্যেকটা খুনির বিচার হতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমি দাবি করব মনিরামপুরবাসীর কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে চাঁদাবাজি হয়েছিল, এখন কিভাবে হচ্ছে। এই চাঁদাবাজির হাত থেকে এদেশের মানুষ মুক্তি চায়।
এই জন্য সামনে আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লায় মার্কায় আপনারা ভোট দিবেন। জামাত ইসলামী মনে করে আগামী নির্বাচন যদি এদেশের মানুষ ভোটে নির্বাচিত করতে পারে, আল্লাহ যদি আমাদের উপর রহম করে, দেশ পরিচালনার দায়িত্ব যদি আমরা গ্রহণ করতে পারি। আপনারা জানেন যে আমির জামাত বলেছে সরকারের যে পুরাট বরাদ্দ হয়, যে পুরাট নিয়ে আমরা নেব না। আপনারা শুনেছেন যে আমাদের যে গাড়িগুলো এমপি মন্ত্রীদের ট্যাক্স বিল যে গাড়ি দেওয়া হয়, সেই ট্যাক্স বিল করে গাড়ি আমরা গ্রহণ করব না। বাংলাদেশের মানুষের মুক্তির জন্য এদের ছাত্র জনতা আন্দোলন করেছে, এদেশের মানুষ মুক্তি চায়। আমরা সেই মুক্তি এবং জুলাই যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের সেই বুকে তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ যাতে ইনসাফপূর্ণ, একটা কল্যাণকর, বৈষম্যহীন, সন্ত্রাস দুর্নীতিমুক্ত, চাঁদামুক্ত একটি রাষ্ট্র হয়, তার জন্য আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমি আপনাদেরকে বলতে চাই যে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে কোন রকম এখানে যদি কোনো দুর্নীতি করার চিন্তা করে, যদি ভোট কাটার চিন্তা করে, শুনে রাখেন, আমরা এই সুযোগ কাউকে দেব না ইনশাআল্লাহ। যদি ভোট কাটার স্বপ্ন দেখেন, যে হাত দিয়ে ভোট কাটবেন সেই হাত অবাস করে দেওয়া হবে। এই জন্য আমরা আপনাদেরকে বলতে চাই, এই ভোট কাটার দুর্নীতি করার কোনো চিন্তা ভাবনা মনের থেকে মুছে ফেলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আগামী নির্বাচন দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার নির্বাচন।